আপনারা দেখছেন দুর্গা পূজা দু হাজার চব্বিশ। এই ভিডিওতে দেখাবো হুগলী জেলার খড়ুয়া গ্রামের দুর্গা মণ্ডপ এবং প্রতিমা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন,
পূজা কমিটির অসাধারণ চিন্তা ভাবনা।
আজ সবার আমন্ত্রণ। উৎসব
বিগত বছরগুলিতেও দেখা গেছে বিশেষ আকর্ষণ থাকে এই মণ্ডপের প্রতি।
আজ আলোকিত মন
পূজা কমিটির সদস্যগণ প্রচুর পরিশ্রম করে এই মণ্ডপ নির্মাণ করেছেন। প্রতি বছর অসংখ্য দর্শনার্থী আসেন প্রতিমা দর্শনে। ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে দর্শন করেন প্রতিমা।
আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
মণ্ডপের ভিতরে রয়েছে অসাধারণ শিল্পকলা।
আজি প্রতি গৃহ কোন পর স্বজন
অবশ্যই এই মণ্ডপে আসার চেষ্টা করবেন। নিজে চোখে দেখার অনুভূতিটাই আলাদা।
শিউলি সুরভি মিশে যায়
একান্তই যদি না আসতে পারেন তবে আপনার জন্য রয়েছে এই ভিডিও।
হাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আজ শুভ ষষ্ঠী। যাঁরা ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই শুভ ষষ্ঠীর শুভেচ্ছা। আমার চ্যানেলে ইতিমধ্যেই পোস্ট করেছি দশঘরা, চৌতারা, কোটালপুর, ধনেখালি, কানা নদীর পূজা মণ্ডপ এবং প্রতিমা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন।
উৎসবের দিনগুলিতে আরও নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাড়িতে বসে দুর্গা মণ্ডপ এবং প্রতিমা দর্শনের সুযোগ পাবেন।